কি ভাবছেন এটা কি তৈরি করেছি? তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. কথা না বাড়িয়ে চলুন রান্নায় যাওয়া যাক। রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন তৈরির জন্য আমি এখানে চাউমিন নুডলস নিয়েছি। এটা আমি সুপার শপ থেকে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। চুলায় একটি প্যান বসিয়ে পানি এবং সাথে সামান্য পরিমাণ লবণ এবং এক চা চামচ পরিমাণ তেল দিয়েছি। আর এই পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এই চাউমিনটা দিয়ে দিচ্ছি। এই চাউমিন নুডলসটা সিদ্ধ করতে আমার সময় লেগেছে আট থেকে নয় মিনিট। আর এই নুডলসটা সবসময় চেষ্টা করবেন একটু সময় নিয়ে সিদ্ধ করার, তা না হলে ভিতরে কিন্তু কাঁচাই থেকে যায়, অর্থাৎ ভিতরে আঠালো আঠালো ভাব থাকে। চেষ্টা করবেন নুডলসটা ঠিক এইভাবে সিদ্ধ করে নেওয়ার। তো আমি নুডলসটা সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন আমরা যেভাবে নুডলসটা সিদ্ধ করে নিই ঠিক ওইভাবেই কিন্তু এই চাউমিন নুডলসটাও সিদ্ধ করে নিতে হবে। তো এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন দেখুন আমি কতগুলো ভেজিটেবল নিয়েছি। নিয়েছি কাঁচা মরিচ, বাঁধাকপি, টমেটো, গাজর, পেঁয়াজ, সাথে নিয়েছি ক্যাপসিকাম, মুরগির বুকের মাংস নিয়েছি এবং একটি ডিম নিয়েছি। এখানে একটি প্যানে আমি সামান্য পরিমাণ তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি হাড় ছাড়া মুরগির মাংস। একে একে সবগুলো উপকরণ দিয়ে দিতে হবে। আমি এখানে প্রথমে মুরগির বুকের মাংস দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে গাজর কুচি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো এবং বাঁধাকপি কুচি এবং দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখন হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এই যে আমার সবগুলো উপকরণ দেয়া শেষ। এখন হচ্ছে খুব ভালোভাবে ভেজে নিব। হালকা হাতে নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ, এক চিমটি পরিমাণ চিনি। এটা অপশনাল, তবে এই চিনিটা দিলে রেস্টুরেন্ট স্টাইলে চাউমিনের মতোই টেস্ট লাগে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এই টমেটো সস, সয়া সস দেওয়ার ফলে ভেজিটেবলের কালারটা একেবারে চেঞ্জ হয়ে আসবে। তো এইদিকে আমি ভেজিটেবলগুলো হালকা আছে রেখে দিলাম, সাথে আমি ডিমটা ভেজে নেব। এখানে আমি প্যানে তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা আমি খুব ভালোভাবে সামান্য পরিমাণ লবণ দিয়ে ঝুরঝুরো করে ভেজে নেব। তো দেখুন আমি কাজটি কিভাবে করছি, খুবই সহজ। এটা কিন্তু ভেজিটেবলের সাথে দিয়ে ভেজে নিলে সেক্ষেত্রে এত মজা হবে না। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাইলে পেজ ফলো করতে পারেন। আমি যে ডিমটা প্যানে ভেজে নিয়েছি এটা হচ্ছে ভেজিটেবলের সাথে অ্যাড করে একটু নেড়ে চেড়ে নিব, অর্থাৎ হালকা একটু ভেজে নিব।
ভেজিটেবলের সাথে চাউমিনটা অ্যাড করব। তো দেখুন আমি কাজটি কিভাবে করছি। একটু নেড়ে চেড়ে ভেজিটেবল এবং চাউমিন নুডলসটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাউমিন এবং ভেজিটেবল খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি চাউমিনের মশলা। এটা প্যাকেটের মধ্যে ছিল, এটাই আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এই টমেটো সস দেওয়ার ফলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। চাউমিনের যে সকল উপকরণ আমি দিয়েছি এইগুলো যদি আপনারা দেন ইনশাল্লাহ আপনাদের এই চাউমিনটাও রেস্টুরেন্টস স্টাইলের হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, রান্নার পর্ব এখন শেষ। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেই কতটা পারফেক্ট হয়েছে আমাদের আজকের এই চাউমিন রেসিপিটা। তো দেখিয়ে দিলাম মজাদার চাউমিন রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।